আসসালামু আলাইকুম দর্শক, খুবই দুঃখজনক একটি ঘটনা। দেখুন, মানুষ দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে। স্টার কাবাব পচা খাবারের প্রতিবাদ করায় গ্রাহককে পিটিয়ে রক্তাক্ত করলো স্টার কাবাব। দেখুন, একটা স্বনামধন্য রেস্টুরেন্ট তাদের কাস্টমারের সঙ্গে কীরকম বিহেভ করে একটু খেয়াল করে দেখেন। আমরা গাড়ির টাকা খরচ করে একটু ভালো খাবারের আশায় অনেকেই সেখানে যায়, অনেকেই সেখান থেকে একটু ভালো খাবার খেয়ে একটু প্রশান্তি নিতে চায়। অথচ দেখেন এই খাবার খাওয়াকে কেন্দ্র করে কি এক অঘটন ঘটিয়ে ফেলেছে। আসলে এরা এই সাহসগুলো পায় কোত্থেকে যে এরকম একটা গ্রাহককে তারা পিটালো। এটা ঘটনাটা হচ্ছে বনানীতে, স্টার কাবাবের বনানী যে শাখা, সেখানে কাচ্চি বিরিয়ানির সাথে পচা ও গন্ধ টিক্কা দেওয়ার প্রতিবাদ করায় গ্রাহককে পিটিয়ে রক্তাক্ত করার অভিযোগ উঠেছে স্টার কাবাবের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে। রোববার 6 অক্টোবর দুপুরে স্টার কাবাবের বনানী শাখায় এই ঘটনা ঘটে। এতে গ্রাহক কৃষিবিদ সালে মোহাম্মদ রশিদ অলোকের ডান হাত ও ডান পা ভেঙে যায়, কপাল ও মাথা ফেটে রক্তাক্ত হন। তিনি কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানান। আহত অলোক একটি অনলাইন নিউজ পেপারের নির্বাহী সম্পাদক পদে রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া এক ভিডিওতে সালে মোহাম্মদ রশিদ অলোক বলতে শোনা যায়, দুপুরে তিনি ও তার এক বন্ধু খাবার গন্ধ হওয়ার অভিযোগ করলে স্টার কাবাবের ম্যানেজার বলেন যে, জীবনে টিক্কা খাননি আপনি, এটা এমনই হয়। এ কথা শুনে অলোক প্রতিবাদ করলে আরও 3 গ্রাহকও একই অভিযোগ করেন। এতে ম্যানেজার কলিং বেল চেপে সব স্টাফকে জড়ো করেন এবং স্টাফরা অলোককে ধাক্কা দিতে দিতে দোতলা থেকে নিচতলায় নামায়, পরে নিচতলায় সিঁড়ির নিচে ফেলে তাকে মারধর করে। অলোক বলেন, দুর্গন্ধযুক্ত খাবারের অভিযোগ করলে স্টার কাবাবের 14 থেকে 15 জন মিলে আমাকে মারধর করেছে, মাথা ফাটিয়ে রক্তাক্ত করেছে। আমি এই ঘটনার বিচার চাই। সত্যি দর্শক, আমরা দেশে এরকম অরাজকতা দেখতে চাই না। মানুষের আসলে সব জায়গাতেই যেন আমাদের নৈতিক স্খলন ঘটছে। এই নৈতিক স্খলন থেকে আমাদের বের হয়ে আসতে হলে এদেরকে আর সামাজিকভাবে বয়কট করতে হবে। আপনারা যারা স্টার কাবাবে যান তারা স্টার কাবাবকে বয়কট করুন, দেখেন সব ঠিক হয়ে যাবে। আপনারা বয়কট করুন, দেখেন ওর লেংটি খুলে যাবে, ওর প্যান্ট টাই কোট হ্যাঁ সব খুলে যাবে, ও তখন এমনি ঠিক হয়ে যাবে। জনগণ সব ক্ষমতার উৎস। জনগণ যদি বয়কট করে ও সারেন্ডার করতে বাধ্য।
কিন্তু আপনারা এরপরও যদি স্টার কাবাবকে প্রমোট করেন, ওখানে রেগুলার যেভাবে তারা বেচা বিক্রি করতো সেটা যদি চলতে থাকে, তো ও তো দুর্ধর্ষ হয়ে উঠবে। ভবিষ্যতে আর কোনো খাবারের প্রতিবাদ আপনারা করতে পারবেন না। আপনাদেরকে ভয়ে থাকতে হবে। যদি পচা খাবার, বাসি খাবারও দেয়, সেটা নিয়ে কোনো প্রতিবাদ করতে পারবেন না। প্রতিবাদ করলে এই অলোক সাহেবের মতো পরিণতি ভোগ করতে হবে। 15-16 জন ধরে মারবে, হ্যাঁ, হাড় হাড্ডি ভেঙে দিবে, অপমান করবে, প্রাণও কেড়ে নিতে পারে। এরা আসলে এত সাহস পায় কোত্থেকে, এটাই তো বুঝি না। এদের এই শক্তি, এই সাহসের উৎস কোথায়? এরা কি মানুষ না কি? এরা এই সাহস পায়, অবৈধ ইনকাম আছে এদের, অবৈধ সিন্ডিকেট আছে এদের, এই কারণে এরা এই সাহস পায়। বৈধ পথে যারা ইনকাম করে তারা এরকম দুঃসাহস দেখাবে না। তারা বরং কাস্টমারকে বুঝে বলবে যে আপনার এটা খারাপ যদি হয় আমি চেঞ্জ করে দিচ্ছি, হ্যাঁ হতে পারে এরকম হওয়ার কথা না, তারপরে যদি হয়ে থাকে আপনি দেন, আমি চেঞ্জ করে দিচ্ছি। কিন্তু সেটা না করে উনি প্রতিবাদ করায় তাকে এভাবে রক্তাক্ত হতে হলো। এটা সারা দেশের দেশবাসীর কাছে এবং বিশেষ করে ঢাকাবাসী এবং বড় বড় শহরে তাদের যে শাখাগুলো আছে সেখানে সবাই এটাকে বয়কট করুন, সব স্টার কাবাবকে বয়কট করুন, সব জায়গায় দেখেন সব ঠিক হয়ে যাবে। আর যদি বয়কট করতে না পারেন, এই ব্যর্থতা আপনার, আমার, আমাদের, এই দুর্জন ব্যক্তিদের কোনো ব্যর্থতা নেই। যেমন বাংলাদেশটা যারা দুর্নীতি করেছে তাদেরকে যদি আবার আমরা রাজনীতিতে আনি, এই ব্যর্থতা জনগণের, এই ব্যর্থতা ওদের না, এই ব্যর্থতা জনগণের। যারা খারাপ কাজ করবে তাদের যদি কোনো শাস্তি না হয় তাহলে এই দোষ তাদের দিয়ে লাভ নেই, এ দোষ আমাদের। আমরা যদি তাদেরকে শাস্তির ব্যবস্থা না করতে পারি, সেটা সামাজিকভাবে হোক, তাদেরকে ত্যাগ করে হোক, আইনের মাধ্যমে হোক, তবে ভদ্রলোক আইনের হয়তো আশ্রয় নেবেন, ওনার বক্তব্য স্পষ্ট। আমি ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি। শুধু স্টার কাবাব না, এরকম যত রেস্টুরেন্ট আছে সব জায়গাতেই সবাই যেন সতর্ক হয়, বিশেষ করে কাস্টমারদেরকে যেন কোনোভাবে তারা অবজ্ঞা অবহেলা না করে। কারণ আমরা টাকা দিয়ে কিনে খাই, তাদের লাভের অংশটা তাদেরকে দিয়ে কিন্তু আমরা কিনে খাই। এটা ফাও খাইতে যায় না মানুষ, এখানে ফাও খেতে যায় না। এখানে যে হাওয়া খায়, এখানে যে এসির বাতাস খায়, এখানে যে সোফাতে বসে, সব কিছুর টাকা কিন্তু আমরা পে করি। ওখানকার শ্রমিকদের গায়ের পোশাকের টাকাও আমরা পে করি। সব কিছু মিলে তো তারা আমাদের থেকে প্রফিটটা নিয়ে তারপর আমাদেরকে সেবাটা দেয়। তো সবাই এটাকে বয়কট করুন, সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন, দেখেন ঠিক হয়ে যাবে।